সোজা করে তারপরে দেন, দেখবেন আপনার শরীরের ওয়েটটা ট্রান্সমিট হবে।
তার ক্যারোটিড পালসেশনটা চেক করবেন।
যেখানেই কামড় দিয়েছে, ধরে নিলাম পা, তাহলে আমাকে সেটাকে ইমোবিলাইজ করতে হবে।
শিক্ষার্থীদের স্বাস্থ্যের সুরক্ষার জন্য আমরা হেলথ ক্যাম্প করব। তো হেলথ ক্যাম্পের আমরা শামসুন নাহার হল দিয়ে শুরু করেছি, জগন্নাথ হল এবং শামসুন নাহার হল। আমাদের সেকেন্ড ক্যাম্পটা খুব দ্রুত শুরু হবে এবং এই ক্যাম্পগুলো সবার জন্য উন্মুক্ত থাকবে। এর পাশাপাশি আমরা প্রাইভেট মেডিকেলগুলোর সাথে এমওইউ করছি। আমাদের যেই কাজ, পেপার কাজগুলো একদম শেষ পর্যায়ে, অনেকগুলো মেডিকেল আমাদের সাথে একসাথে কাজ করছে। সর্বোচ্চ ছাড়ে শিক্ষার্থীরা যেন তাদের স্বাস্থ্য সুবিধা পায় এবং তাদের পরিবারের সদস্যরা যেন সেই সুবিধা পায়, সেটা নিয়ে আমরা কাজ করছি। গার্ডিয়ান লাউঞ্জ আমরা হচ্ছে চালু করব, সেটার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি এবং খুব দ্রুত এটা কার্যকর উদ্যোগ আপনারা দেখতে পাবেন। এবং মাতৃত্বকালীন ছুটি নিয়ে আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করেছি, অ্যাপ্লিকেশন দিয়েছি, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাথে কথা হয়েছে, খুব দ্রুতই ডে কেয়ার সেন্টার স্থাপন হবে। তো সব মিলিয়ে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, তারা যে স্বপ্ন নিয়ে এই ক্যাম্পাস আছে, সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করা।
এখানে আমরা এমন কিছু ট্রেনিং নিচ্ছি যেটা হচ্ছে আমরা একজন নন মেডিকেল স্টুডেন্ট হিসেবে যে কোনো ক্রাইসিসে আমাদের পরিবারের সদস্য হোক বা আমাদের সামনে ঘটে যাওয়া যে কোনো ক্রাইসিসে আমরা যেন ইমার্জেন্সি রেসপন্স করতে পারি।
আমাদের আসলে অনেক সীমাবদ্ধতা আছে, তারপরেও আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই।
হল সংসদ যেহেতু আছে, হল সংসদের মাধ্যমে যেন আপনারা আপনাদের প্রবলেমগুলো তুলে ধরেন এবং সেই সাথে আমরা চেষ্টা করব যে সকল ধরনের প্রবলেমগুলো সলভ করতে।
যদি আপনারা সমর্থন করেন, সাপোর্ট করেন, আমাদের পায়ের তলার মাটিকে শক্ত করেন, তাহলে আমাদেরকে আর পিছু ফিরে তাকাতে হবে না। ইনশাআল্লাহ সবাইকে সাথে নিয়ে একটা সুন্দর নিরাপদ সেফ ক্যাম্পাস আমরা গড়ে তুলব।
এই শেখা শুধু কি ওনারা ডেকেছেন আসলাম তা না, এটা আমার সেলফ ক্যাপাসিটি বিল্ড আপ হচ্ছে, আমি নিজেকে উন্নত করতে পারছি, মানে আমরা এভাবেই সম্পদকে মানব সম্পদে পরিণত করতে পারছি।
আমি চাই যে DUCSU র উদ্যোগে এ ধরনের প্রোগ্রাম আমাদের হল সংসদে পুনরায় বারবার হোক এবং যাতে করে আমরা উপকৃত হই এবং আমাদের মাধ্যমে যেন প্রাণগুলো বেঁচে যায়।
কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং আমাদের হল সংসদকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমরা অনেকেই এরকম সিচুয়েশনে পড়ি, কিন্তু আমরা না জানার কারণে এটা হচ্ছে আমরা সাহায্য করতে পারি না।
এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং শিক্ষণীয় ছিল। আশা করি এটা ভবিষ্যতে আমাদের অনেক কাজে আসবে।